Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে কালকে বিশ্বকর্মা পুজো, মনসা পুজোর ব্লগ তোমরা দেখেছো আমার আগের দিনকে। আজকে হচ্ছে তার পরের দিন সকালবেলা। এখন বাজে সকাল, টাইমটা ভুলে গেছি, দশটা পঁয়তাল্লিশ বাজে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। এভাবে তো আমি বাড়িতে থাকি না, নিশ্চয়ই কোথাও যাচ্ছি। আর তাছাড়াও তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো হ্যাঁ, সত্যি সত্যি যাচ্ছি। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে মনসা পুজোর, আর নবমীর নেমন্তন্ন। আর তাছাড়াও কিন্তু ওখান থেকে যাব আমাদের বাড়ি। প্রথমে বাড়িই যাব, আমাদের বাড়ির সামনেই। মানে তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, যেখানে আমার পিসি শাশুড়ির বাড়ি, মানে আকাশের পিসির বাড়ি, আমাদের বাড়ি থেকে দশ মিনিট মতো বাইকে লাগে। তো সেখানে একটা কাকিমাদের বাড়িতে আজকে আমাদের মনসা পুজোর নেমন্তন্ন আছে। প্রথমে বাড়িতে যাব, মানে আমাদের বাড়িতে যাব, সেখানে গিয়ে কিছুক্ষণ বসে চেঞ্জ টেঞ্জ করে রেডি হয়ে, মানে এখান থেকে তো শাড়ি পরে যেতে পারবো না, তো তারপর ওখানে গিয়ে রেডি হয়ে আবার যাবো আর কি আকাশের পিসির বাড়ি, আর ওই কাকিমাদের বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানে যাব। তো পারলে একটু একটু করে সবই তোমার সাথে শেয়ার করব। আমি আগে থেকে রেডি হয়ে গেছি, আকাশ স্নান করছে। মোটামুটি আমাদের দশটা পনেরো কুড়ি দিক করে আর কি, সরি সাড়ে এগারোটার মধ্যে আমাদের বেরোনোর প্ল্যান আছে। যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। আশা করি কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি বোঝাতে পেরেছি, আর বাকিটা তো ভিডিওর মধ্যে দেখতেই পারবে। চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
একটু পরে দেখা করছি বলে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি। হয়তো যারা এদিকে বাড়ি তারা এই রাস্তাটা দেখে বুঝতেই পারবে যে পাণ্ডবেশ্বরে অজয় নদীর ওপরে যে ব্রিজ দিয়ে যাচ্ছিলাম। আর এখন কিন্তু নদীর মধ্যে দুপাশে প্রচুর কাশফুল ফুটে আছে, দেখতে সুন্দর লাগছিল, তাই এখানেই কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম।
তো এখন বারোটা চল্লিশ বাজে, আমরা দশ মিনিট হলো আর কি এই বাড়িতে এসে আর কি পৌঁছেছি। তো চলো এরপর চেঞ্জ টেঞ্জ করে নিই, রেডি হয়ে নিই, তারপর আবার যাবো ওখানে। তো এই যে এই শাড়িটা এনেছি পরবো বলে, ঠিক আছে। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো এই যে শাড়ি টাড়ি পরে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখানে কিন্তু আমি দেখো কথা বলেই কিন্তু ভিডিওটা করেছিলাম, কিন্তু স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য মাঝে মধ্যে ভিডিওটা আটকে যাচ্ছিলো আর কথাটা ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি। এখানে ফ্যান চলছিল, তাই বলছিলাম ফ্যান চলছে, হয়তো আমার কথাগুলো শুনতে পাবে না, কিন্তু এই অ্যাডজাস্ট না হওয়ার জন্য পুরো ভয়েসটাই কাটতে হয়েছে। যাই হোক, তো এখন আমরা কিন্তু চলে এসেছি পিসির বাড়িতে। আর আমরা আসবো বলে কখন থেকে নাকি পিসি বাইরে দাঁড়িয়ে আছে। আমরা এখানে যখন এসে পৌঁছালাম তখন ওই দুপুর দেড়টা মতো বাজছিল, অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, বুঝতেই পারছো। তো পিসির বাড়িতে গিয়ে কিছুক্ষণ দেখা টাকা করে এখন ওই যে কাকিমাদের বাড়িতেই চললাম। আর এখানে এসেও প্রথমে কিছু ভিডিও করিনি, সবার সাথে কথা টথা বললাম, এ করলাম। তারপর দেখো এই যে খেতে বসে পড়েছি, বললো খেয়ে নেবার জন্য। তো এখন এই যে দেখো আজকে দুপুরবেলা ভাত, শুক্তো, ডাল দিয়ে গেল, কুমড়োর সবজি, আলু পোস্ত, তার সাথে হচ্ছে পাঁঠা প্রসাদের ঝোল আর কি মা মনসা পুজোর জন্য, শেষে চাটনি পাঁপড় ছিল। তো খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বসেছিলাম কাকুদের বাড়িতে। আর এখানে আর কি মানে ভিডিও করেছিলাম, একবার ক্লিপ একটা নিয়েছিলাম। আর তারপর আর কি বাইরে প্রচণ্ড মেঘও উঠেছিল, তো বললাম যে না এরপর আর কি বাড়িতে যাব। আর এই হচ্ছে কাকিমা, মানে কাকিমা আমি ভিডিওর মধ্যে বলছি, এমনিতে আমি ওনাকে মা বলেই ডাকি, উনি কিন্তু সত্যি খুবই ভালোবাসেন আমাদেরকে। তো যাই হোক উনি আমাদেরকে একটু এগিয়ে দিলেন, আমরা বেরিয়ে গেলাম বলে। তো যাওয়ার সময় এখানে আমার বান্ধবী রিম্পার বাড়ি, তাই ও তো মাথা খারাপ করে দিচ্ছিলো ফোন করে করে কখন আসবি কখন আসবি। তো ওকেও আর কি একবার দেখা করে এলাম। যাই হোক, তো ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কিন্তু অনেকগুলো বাড়ি ঘুরেছিলাম। তো এখানে এখন পিসির বাড়িতে আবার এসেছি। আর এই যে পিসি এখন কত কিছু নিয়ে এসেছে, পাঁপড় মানে পকোড়ি এইসব নিয়ে এসেছে। আমি তো বলছি এত খেতে পারবো না, কারণ একটু আগেই দেখো কাকুদের বাড়ি থেকে খেয়ে উঠে এলাম, এত খাওয়া সম্ভব নয়। যাই হোক বলছিলাম যেগুলো কমিয়ে নেবার জন্য। তো তারপর বেশিক্ষণ মানে বসিনি। আর এখানে দেখো একেবারে অন্ধকার, কারণ কি ফোনে আমার একেবারেই চার্জ ছিল না, তিন পার্সেন্ট কি চার পার্সেন্ট চার্জ, তার মধ্যে আমি ভিডিও করছিলাম, ফ্ল্যাশ জ্বালতে পারিনি। আর এখানেও দেখো যেতে যেতে ভিডিওটা করছিলাম, এখানে তো ফ্ল্যাশ জ্বালার দরকার নেই, একদম প্রাকৃতিক পরিবেশ, দুপাশে পুরো সবুজ মাঠ, ধান গাছ লাগানো ছিল। আর আমিও মানে এই কথাটা বলতে বলতে আকাশকে যাচ্ছিলাম যে কি সুন্দর ফোনে তিন পার্সেন্ট চার পার্সেন্ট চার্জ, এর মধ্যে আমি আর কি কত সুন্দর ভিডিও করতে করতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে ফোনটা চার্জে দিয়েছিলাম। আর এখানে এত সুন্দর ওয়েদার, মানে গাড়িটা মনে হচ্ছে যেন না থামে, প্রচুর সুন্দর হাওয়া দাওয়া দিচ্ছিল। তো যাই হোক বললাম তো ফোনে চার্জ ছিল না, বাড়িতে ঢুকেছিলাম সাড়ে পাঁচটার দিক করে। তো তারপর ফোনে চার্জ দিয়েছিলাম, আমরাও এক দেড় ঘন্টা মতো রেস্ট করেছিলাম। আর সন্ধ্যের দিকে এসেছিলাম কিন্তু জেঠুদের বাড়িতে দেখা করতে। প্রথমে জেঠুদের বাড়িতে গিয়েছিলাম আমার, তারপরে এখন এসেছি বৌদিদের বাড়িতে ছিলাম, যখন আগে ভিডিওটা একটু মতো করেছিলাম ব্যাস। তারপর তো ওখানেও কোনো ভিডিও করা হয়নি, একেবারে বাড়িতে দেখো রাত্রেবেলা মা এখন আমাদের দুজনের আর কি খাবার বেড়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া করেছিলাম। আর রাতেও আর কোনো ভিডিও করিনি, মানে সারা দিনে বুঝতে পারছো পাঁচ মিনিটের ব্লগ হয়েছে। তো ব্লগটা আমি রাত্রেবেলা শেষ করিনি। আজকে আবার তার পরের দিন সকালবেলা, তো সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন ওই আটটা বাজছিল। তো ওটাই আমি দেখলাম যে ভিডিওটা যে আমি শেষ করিনি, তো আজকে একটু মতো করে তারপর আর কি ভিডিওটা শেষ করব। তো সকাল থেকেও খুব বেশি একটা ভিডিও করা হয়নি। তো এখন আর কি বসেছিলাম, চাটা খাওয়া হলো। আর আমি তো দুদিন থাকবো এখানে, আর আকাশ চলে যাবে বাড়ি, তার জন্য মা এখন আকাশকে সকালের খাবার দিয়ে দিয়েছে। এখানে চপ মুড়ি আর কি আকাশ বসে বসে খাচ্ছিল। আর তারপরেই কিন্তু ও বেরিয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছ।
আর ও চলে যাবার পর কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, এটাই লাস্ট ভিডিও করেছিলাম। কারণ কি ও বাড়ি চলে যাবার পর আমার যে এখানে রুমটা সেটা আমি আর কি পরিষ্কার করেছিলাম, তো সেজন্য একটু কাজে ব্যস্ত ছিলাম আর সেই কাজগুলো আর শেয়ার করিনি। যাই হোক, তো চলো আজকের ব্লগটা খুবই ছোট হয়েছে, দুদিন মিলে করলাম তাও প্রচণ্ড ছোট হয়ে গেছে। তো নেক্সট ব্লগটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর যারা চ্যানেলটা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে।